সবাইকে Bangla Study Success-এ স্বাগত। আজকে আমি তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে নবম শ্রেণী মডেল 5-এর সমস্ত ছোট প্রশ্ন করাবো। প্রথম প্রশ্ন রয়েছে, ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয়েছিল 1815 খ্রিস্টাব্দে, ডিটটা। পরের প্রশ্ন, কূটনীতির জাদুকর বলা হতো বিসমার্ককে, এরটা। পরের প্রশ্ন, ম্যাৎসিনি প্রতিষ্ঠিত গুপ্ত সমিতির নাম ছিল ইয়ং ইটালি, বিটটা। উড়ন্ত মাকু আবিষ্কার করেছে জন কে। বিশ্বের কারখানা বলা হয় ইংল্যান্ডকে, কারণ ইংল্যান্ডে প্রথম শিল্প বিপ্লব শুরু হয়েছিল। দাস ক্যাপিটাল গ্রন্থটি প্রকাশিত হয় 1867 খ্রিস্টাব্দে। রাশিয়ার পার্লামেন্টের নাম ডুমা, আগে চতুর্থটা করিয়েছি। চতুর্থ নীতি ঘোষণা করেন মার্কিন রাষ্ট্রপতি উড্রো উইলসন। একটি বাক্যে উত্তর, জুলাই বিপ্লবের পর কে ফ্রান্সের সিংহাসনে বসেন? অ্যান্সার হবে লুই ফিলিপ। Louis Philippe. রিসজিমেন্টো কথার অর্থ কি? নবজাগরণ। কে প্রথম রেল ইঞ্জিন আবিষ্কার করেন? George Stephenson. George Stephenson. Mir কি? রাশিয়ার গ্রামীণ সমবায় সমিতি, এটা লিখবে রাশিয়ার গ্রামীণ সমবায় সমিতি। অস্ট্রিয়ার প্রধানমন্ত্রী ছিল মেটারনিক, এটা সঠিক। মাদার উপন্যাসের রচয়িতা হলেন চার্লস ডিকেন্স, ভুল হবে অ্যান্সার, সঠিক অ্যান্সার হবে ম্যাক্সিম গোর্কি। গোর্কি। বিবৃতি, প্রথম বিবৃতিতে 2 নম্বরটা সঠিক অ্যান্সার হবে, দূরেরটা। আর আমি আর পড়ছি না, তোমরা পড়ে নিও। দ্বিতীয় বিবৃতিটা 1 নম্বরটা সঠিক অ্যান্সার।